মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘটাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনব মতো বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়বো তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারব না যেতে আমার আছে কাজের বাঁধন কাজে থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছু পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতো এব না মুখ ঘেরা জীবন তবু রে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাবরে মেঘ যাব সেদিন আমি হিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো যাবে মেঘ যাবো যাব রে মেঘ যাবো যাব রে মেঘ যাবো